প্রাণ ভয়ে পালিয়ে শেষ পর্যন্ত টেকনাফের রোহিঙ্গা শিবিরে এসে পৌঁছেছে রোহিঙ্গাদের এ দলটি। Myanmar এ রোহিঙ্গা মুসলমানদের উপর সে দেশের সেনাবাহিনী যে দমনপীড়ন চালাচ্ছে, সেখান থেকে বাঁচতে শত শত রোহিঙ্গা বাংলাদেশমুখী হয়েছে। বার্মার রাখাইন রাজ্যের মংডুতে বসবাস করতেন আব্দুলের পরিবার। সেনাবাহিনীর অভিযান থেকে বাঁচতে তিনি রাতে নাফ নদী পার হয়ে এখন বাংলাদেশের টেকনাফে।
হিলিয়রে আর একদিন রাত বুড়ায় যদি আর দেশে রাত কোন দিকে আর হইনে এক কমাতে
আমরা একটা নৌকায় তিরিশ জন ছিলাম। সারা রাত সে নৌকায় আমরা নদীতে ভেসেছি। সেখানে কোনো খাবার ছিল না। শেষ পর্যন্ত এখানে এসে পৌঁছালাম।
মগর বেশি দূরত্ব আর ঘুরিয়ে রে এড়ে পৌঁছে গিয়ে দিয়ে আর এটা আগে নয়।
জাতিসংঘের ভাষায় রোহিঙ্গা মুসলমানরা পৃথিবীর সবচেয়ে নির্যাতিত সংখ্যালঘু। বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ Myanmar এ তাদের সংখ্যা খুবই কম, কিন্তু তারপরেও দশকের পর দশক রাষ্ট্রীয়ভাবে তাদের উপর নিপীড়নের অভিযোগ উঠছে। টেকনাফে আশ্রয় নেওয়া রোহিঙ্গারা এসে বলছেন, গত এক মাস যাবৎ রাখাইন রাজ্যে হত্যা, ধর্ষণ, লুটতরাজ একটি নিত্যনৈমিত্তিক ঘটনা। রোহিঙ্গা মুসলমানদের লক্ষ্য করেই এগুলো করা হচ্ছে বলে তাদের অভিযোগ। টেকনাফের একটি শিবিরে আশ্রয় নেওয়া এই নারী বলছিলেন, সেখানকার পরিস্থিতি তার কাছে নরকের মতো হয়ে উঠেছে।
লামাত্তু মিলিটারি গুলি মারের।
মিলিটারিরা গুলি করে। ওরা বাসা ও মসজিদে আগুন দিয়েছে। আমার দুই ছেলে নিখোঁজ। ওরা মানুষ মারছে। আমরা কোথায় যাব? দশ দিন কষ্টে কাটিয়ে আমি এখানে এসেছি।
গত মাসে Myanmar এর রাখাইন রাজ্যে বাংলাদেশ সীমান্তের কাছেই কয়েকটি পুলিশ ক্যাম্পে হামলার পর সেনাবাহিনী সেখানে রোহিঙ্গাদের বিরুদ্ধে অভিযান শুরু করে, কারণ সে হামলাগুলোর জন্য তারা রোহিঙ্গা মুসলমানদেরই অভিযুক্ত করছে। টেকনাফের বাসিন্দারা বলছেন, গত এক সপ্তাহ ধরে সীমান্ত পেরিয়ে বহু রোহিঙ্গা বাংলাদেশে এসেছে, কিন্তু এর সংখ্যা কত সেটি সুনির্দিষ্টভাবে বলা সম্ভব নয়। টেকনাফের কুতুপালংয়ে রোহিঙ্গা শিবির এটি এটি একটি আনরেজিস্টার্ড রোহিঙ্গা ক্যাম্প হিসেবে পরিচিত। এই ক্যাম্পটিতে ষাট থেকে সত্তর হাজার রোহিঙ্গা মুসলমানের বসবাস। গত দশ পনেরো বছরে যারা বিভিন্ন সময় বাংলাদেশে এসেছেন Myanmar থেকে, তারাই এই ক্যাম্পটিতে বসবাস করছেন। এবং সম্প্রতি Myanmar এ যে অস্থিরতা তৈরি হয়েছে এবং সেনাবাহিনী সেখানকার রোহিঙ্গা মুসলমানদের উপর যে ধরনের অত্যাচার, নিপীড়ন এবং দমননীতি চালাচ্ছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে, তারপরে সেখান থেকে অনেক রোহিঙ্গা মুসলমান পালিয়ে বাংলাদেশে আসছেন এবং তাদের বেশিরভাগই এই ক্যাম্পগুলোতে এসে আশ্রয় নিচ্ছেন। কুতুপালংয়ের এ রোহিঙ্গা শিবিরে যে মৃত ব্যক্তির জানাজা হচ্ছে, তিনি Myanmar থেকে গুলিবিদ্ধ হয়ে বাংলাদেশে এসে মারা গেছেন বলে রোহিঙ্গারা দাবি করছেন। বাংলাদেশ সরকার যদিও সীমান্তে নিরাপত্তা বাড়িয়েছে, কিন্তু তারপরেও রোহিঙ্গা অনুপ্রবেশ থামানো যাচ্ছে না। স্থানীয়ভাবে কেউ কেউ মানবিক দৃষ্টিভঙ্গি থেকে তাদের সাহায্যও দিচ্ছেন।
মিলিটারি আর আর ঘর হুরা দি ফেলাইয়ে।
মিলিটারিরা অনেক বাড়িঘরে আগুন দিয়েছে। পুরুষদের কাউকে হয়তো গুলি করে অথবা জবাই করে মেরেছে। আমার স্বামীকে গুলি করে মেরেছে। আমি শুধু কিছু জিনিসপত্র বাঁচাতে পেরেছি।
আমরা অনেক কষ্টে আছি, মনে হয় সাগরে ঝাঁপ দেই।
ফরানের দশে খুলে জাপ দিয়ে দে।
বাংলাদেশ সরকারের হিসেব অনুযায়ী এখন দেশটিতে নিবন্ধিত এবং অনিবন্ধিত মিলিয়ে Myanmar থেকে আসা রোহিঙ্গাদের সংখ্যা প্রায় পাঁচ লাখ। গত বিশ বছরে বিভিন্ন সময়ে তারা বাংলাদেশে এসেছে। কিন্তু তারপরেও এবার রাখাইন রাজ্যে দমনপীড়ন শুরুর পর জাতিসংঘ শরণার্থী বিষয়ক সংস্থা আহ্বান জানিয়েছে বাংলাদেশ যাতে সীমান্ত খুলে দিয়ে রোহিঙ্গাদের আশ্রয় দেয়। সংস্থাটি বলছে, রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের নির্মূল করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে।
But the focus should be on the root cause, and the root cause is inside Myanmar.
এ ঘটনার মূল কারণের দিকে দৃষ্টি দেওয়া দরকার।
Because after uh, the October ninth assassinations of nine border guard members, the military and the B G B engaged in collective of the Rohingya minority, killing men, shooting them, slaughtering children, and burning and looting houses, forcing these people to cross the border.
এর মূল কারণ Myanmar এ নিহিত। police ক্যাম্পে হামলার পর সেখানে রোহিঙ্গাদের হত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ ও লুটতরাজ করা হচ্ছে। বাংলাদেশের জন্য একথা বলা খুবই মুশকিল যে সীমান্ত খোলা, তাহলে সেটি রোহিঙ্গাদের এখানে আসতে আরও উৎসাহিত করবে। এতে করে Myanmar সরকার রোহিঙ্গা মুসলমানদের নির্মূল করার যে লক্ষ্য, সেটি অর্জনে সহায়তা করবে।
Now, it's very difficult for the Bangladeshi government to say the border is open because this would further encourage the government of Myanmar to continue the atrocities and push them out.
এত বছর ধরে বাংলাদেশে যেসব রোহিঙ্গা বসবাস করছিলেন তাদের আশা ছিল নোবেল বিজয়ী অং সান সুচি সরকার গঠন করতে পারলে তারা হয়তো নিজ দেশে ফেরত যেতে পারবেন। কিন্তু রোহিঙ্গারা বলছেন তাদের সে স্বপ্ন এখন ধূলিসাৎ হবার পথে। পরিস্থিতির আরও অবনতি হয়েছে বলেই তাদের অভিযোগ। সেজন্য বাংলাদেশকেই তারা নিরাপদ আশ্রয় হিসেবে দেখছেন। আকবর হোসেন।